আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালোই আছি। তবে এই ভুঁড়ি আনার পরে আমি ভালো মানুষটাও খারাপ হয়ে গিয়েছি, কারণ আমার জীবনের প্রথম ভুঁড়ি পরিষ্কার করতে যেয়ে আমার বেহাল অবস্থা, কি আর বলবো। সবসময় তো ভুঁড়ি পরিষ্কার করে দেয় বাড়ি থেকে, তাই খাই, কিন্তু এখন নিজের কাজ নিজেই করতে হবে, নিজেই পরিষ্কার করতে হবে। তাই এখন আমার অবস্থা সেই রকম খারাপ। মানে পরিষ্কার করি আমি হালকা পাতলা, কিন্তু এতগুলো কখনো পরিষ্কার করিনি। এই যে গরম পানি করে নিয়েছি, গরম পানি দিয়ে কিন্তু এভাবে 4-5 সেকেন্ড পর উঠাই নেবেন, তাহলে কিন্তু এই চামচের সাহায্যে ডলে ডলে নেবেন, কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে। আর আমার দেখে যে এত পরিমাণে ঘৃণা লাগছিল, কালো চামড়া কুচকুচ করে এমন ঘৃণা লাগছিল। কিন্তু ভুঁড়ি খেতে কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দ করে। পরিষ্কার করাটা যে এত পরিমাণে কষ্টকর সেটা আপনাদেরকে কি বলবো। যারা আমার মতো বোনেরা আছেন তারা তো অবশ্যই আমার কষ্টটা বুঝতে পারবেন, কারণ ভুঁড়ি খেতে সবাই পছন্দ করে। কারণ ভুঁড়িটা এমন একটা জিনিস যে সবাইরই খেতে অনেক ভালো লাগে, আনকমন একটা জিনিস সবাই পছন্দ করে খেতে। কিন্তু যদি সবাই এভাবে জানতো যে ভুঁড়ি পরিষ্কার এত পরিমাণে কষ্ট, তাহলে কিন্তু খাইতে চাইতো না। তারপরেও কি করার, সংসারের কাজ নিজের কাজ নিজে করতে হবে, পরিবারের মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য তো করতে হবে। আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলতেছে ভুঁড়ি খাবে ভুঁড়ি খাবে, সে রোজা থেকে বলতেছে। আমি বলছি রোজার সময় এসব আমি করতে পারবো না, বাচ্চার স্কুল ছিল, প্রাইভেট আছে, এই জন্যে। এখন আবার এই যে নিয়ে আসছে। এখন ভুঁড়িগুলো আমি এই যে পরিষ্কার আমার হয়ে গেছে, এখন আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নেবো। আমি ওই যে মোটা মোটা যেগুলো কালো কালো যেগুলো হলো তো আমার এমন ঘৃণা লাগছিল, ওগুলো কিছুটা পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন এই চিকনগুলো পরিষ্কার করতেছি। এগুলো চাইলে আপনারা কোনো ধারালো কিছু দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। আমি হাতের সাহায্যে পরিষ্কার করে নিলাম। আমি দেখলাম আমার কাছে হাত দিয়ে ভালো, তাই হাত দিয়ে পরিষ্কার করে নিলাম। মানে ওটা ফাটায় নিতে হবে, ফাটায় নিলাম। এখন গরম পানি দিয়ে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। গরম পানি দিয়ে পরিষ্কার করাটাই কিন্তু খেতে অনেক ভালো লাগে। তাছাড়া যদি আপনারা চুন দিয়ে পরিষ্কার করেন তাহলে কি হয় জানেন, ভুঁড়ির স্বাদটাই নষ্ট হয়ে যায়, ওই ভুঁড়িটা খেতে তেমন ভালো লাগে না। তাই আপনারা যত সম্ভব চেষ্টা করবেন গরম পানি দিয়ে ভুঁড়ি পরিষ্কার করানো। আমার এগুলো যে পরিষ্কার হয়ে গেছে, আমি তারপরে এগুলো আরও ভালো করে পরিষ্কার করব, কারণ এত মানে আমি তো দেখছি, আমাকে তো কি আর বলবো।
এগুলো এই যে কালো কালোগুলো মানে ঘৃণার বিষয় এমন একটা। এখন এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, গরম পানি দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। এই যে মোটা চামড়াগুলো হয়ে গেছে। এখন যেগুলো কালো কালো বাকি আছে আমি ওগুলো বটি দিয়ে ছিলে ছিলে দেবো, কারণ আমি আর পারছি না, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, কারণ এত পরিমাণে দাঁড়ায় কাজ করতে করতে আমার কোমর তো লেগে গেছে। তারপরে যেগুলো কালো কালো ছিল বটি দিয়ে ছিলে নিয়ে এখন এই যে লবণ আর হলুদ দিয়ে আমি জাল দিয়ে নেব। এখন আমার বিকেলবেলা জাল দিচ্ছি, আবার সন্ধ্যার দিক জাল দেবো, তারপর দিন সকালে দেবো, তারপর দিন দুপুরে দেবো, আবার রাত্রে সন্ধ্যার দিক আবার কেটে নেব। কারণ গরমের দিন বেশিক্ষণ রাখলে আবার নষ্ট হয়ে যাবে, আর ফ্রিজে রাখলে তো অন্য কিছুর গন্ধ চলে আসবে, তাই এখন আমি ফ্রিজে রাখবো না, এগুলো এভাবে জাল দিয়ে। আমার তো অবস্থা দেখছেন, আমি ঘেমে ঘুমে আমার অবস্থা আমার খারাপ, কিন্তু কী করার, কিছু করার নেই, যেহেতু কাজে লেগে পড়ছে এটা তো পরিষ্কার করতেই হবে। এখন আমার এই যে পরদিন আমি এগুলো যে কেটে নিছি, ভুঁড়ি কাটতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি সবসময় ভুঁড়ি কাটি, কিন্তু ভুঁড়ি পরিষ্কার করিনি কখনো, সবসময় রেডিমেড খাই তো তাই বুঝিনি। আজকে বুঝলাম যে কতটা পরিমাণে কষ্টকর। এখন ওগুলো কেটে তারপরে রান্না করে দিব। পরবর্তী ভিডিওতে আপনারা রান্নার ভিডিও পাবেন। আমি এত মজা করে রান্না করছি, সবাই খেয়ে চেটে পুটে খেয়েছে, এত মজার হয়েছিল। পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে আমন্ত্রণ রইল। এখন এগুলো কেটে আমি কিছুটা রান্নার জন্য রেখে দেবো, আবার কিছুটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ পানিগুলো যে বরফ হয়নি, মনে করেন চর্বি হয়নি এখনও, তাই এগুলো ফ্রিজে রেখে দেবো। কারণ গরমের দিন তো একটু পরে গলে যায়। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।